এক ভাই প্রশ্ন করেছেন যে দ্বিতীয় বিবাহ করার জন্য কি প্রথম স্ত্রীর অনুমতি লাগবে কিনা। আসলে দ্বিতীয় বিবাহ করার জন্য প্রথম স্ত্রী অনুমতি নেওয়া কোনো শর্ত নয়, তবে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়াও দ্বিতীয় বিবাহ করা যাবে, বিবাহ সহি হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তবে এক্ষেত্রে আপনার দ্বিতীয় বিবাহ করবেন ঠিক আছে, তবে প্রথম স্ত্রী এবং উভয়ের মধ্যে আপনার সমানভাবে আপনার দেখতে হবে, বৈষম্য রাখা যাবে না। উভয়কে সমান মাপে যদি আপনি দেখতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য বিবাহ করা, দ্বিতীয় বিবাহ করা যায়। আর যদি আপনি সমানভাবে না দেখতে পারেন, বৈষম্যতা বৈষম্য থাকে অথবা কম বেশি করে দেখেন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে দ্বিতীয় বিবাহ করা জায়েজ নেই। তবে এক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়াটাই, প্রথম স্ত্রীকে জানানোটাই বাঞ্ছনীয়, কারণ স্ত্রীকে খুশি রাখাটাও জরুরি। স্ত্রীকে রাজি খুশি করে কাজ করাটা জরুরি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীকে খুশি রাখতে বলেছেন। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ গুরুত্ব প্রদান করেছেন। এজন্যই আপনি চাইলে প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিবাহ করতে পারবেন, কিন্তু এক্ষেত্রে আপনার উভয়কে সমানভাবে দেখতে হবে, কোনো দিকে কমতি করা যাবে না।